আগামী 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস উদযাপন হবে কলকাতা ধর্মতলা এবং সেই উপলক্ষেই শহরতলি কলকাতার পাশাপাশি জেলা, অর্থাৎ একেবারে যদি আমরা দেখি প্রবেশ পথ the gateway of Kolkata Dankuni, সেখানেও কিন্তু সেজে উঠছে সাজো সাজো রব।
21শে জুলাই একটা অত্যন্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে একটা অত্যন্ত সেন্টিমেন্টের দিন।
21শে জুলাইয়ের যে মঞ্চ, সেখানে নিয়ে যাওয়ার জন্য মাল খরচা করতে হচ্ছে, যে যে যত লোক নিয়ে যেতে পারে সে তাকে তত মাল দেয়া হবে।
এভাবেই দেখতে পাচ্ছেন শহীদ স্মরণে 21শে জুলাইয়ের যে ধর্মতলা চলো, সেই পোস্টার ব্যানারে ছেয়ে যাচ্ছে গোটা ডানকুনি। ডানকুনি জাতীয় সড়ক আমরা রয়েছি, একেবারে হাউজিং চৌমাথা, সেখানে এই ব্রিজের দুপাশেই আমরা দেখতে পাচ্ছি এভাবেই মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগানো হয়েছে এবং সেখানে লেখা অমর 21শে জুলাই, শহীদ স্মরণে 21শে জুলাই ধর্মতলা চলো, প্রধান বক্তা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সময় বেলা 12টা থেকে তিনি এই যে অনুষ্ঠান সেটা শুরু হবে এবং সেখানেই দেখা যাচ্ছে এভাবেই গোটা ডানকুনি জুড়েই বিভিন্ন জায়গায় পোস্টার ব্যানার লাগানো হয়েছে। পাশাপাশি টিএন মুখার্জি রোডের ওপরে দেখতে পাচ্ছি আমরা, সেখানে একটি বড় গেট করা হয়েছে এবং সেই গেট দেখা যাচ্ছে সেখানেও মুখ্যমন্ত্রীর ছবি এবং এভাবেই 21শে জুলাইয়ের যে উদযাপন করার যে বার্তা বা যে আহ্বান সেটাই কিন্তু দেখা যাচ্ছে ডানকুনি জুড়েই করা হচ্ছে। এবং যেমনটা ডানকুনি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রকাশ রাহা বলছেন যে যেহেতু 21শে জুলাই উদযাপন হবে এবং সেই কারণে প্রতি বছরের মতো এবছরও কিন্তু এভাবেই ডানকুনিকে সাজিয়ে তোলা হচ্ছে এবং একদিকে যেমন পোস্টার ব্যানার দিয়ে সাজানো হচ্ছে, পাশাপাশি কিন্তু প্রস্তুতি সভাগুলোও চলছে। এর আগে আমরা দেখেছি দিল্লি রোডে সেখানে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি যেমন প্রস্তুতি সভা করেছেন, পাশাপাশি কয়েকদিন আগেই দেখা গিয়েছে ডানকুনি ব্রিজের নিচে সেখানেও কিন্তু জয়হিন্দ বাহিনীর নেতৃত্বে প্রতিশ্রুতি যে সভা, সেই প্রস্তুতি সভা হয়ে গিয়েছে।
দেখুন, এটা তো আমাদের দায়িত্ব। তার কারণ 21শে জুলাই একটা অত্যন্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে একটা অত্যন্ত সেন্টিমেন্টের দিন। মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনটাকে প্রতি বছর আমাদের দলের যারা শহীদ হয়েছেন, যাদের রক্তে এই দল, তাদের দীর্ঘদিনের যে লড়াই সংগ্রাম, এটা যদি না থাকতো তাহলে কিন্তু দল এইভাবে মানুষের কাছে গ্রহণযোগ্য হতো না। এই মানুষগুলো তাদের প্রাণের বিনিময়ে এই দলকে প্রতিষ্ঠা করে গেছেন এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারাই এগিয়ে দিয়েছেন বাংলার উন্নয়নের কাজ করার জন্যে, প্রতিবাদ করার জন্যে, অন্যায়ের প্রতিবাদ করার জন্যে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা এর আগে যেমন দেখেছি, যে তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে, বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে এখানে প্রতিবাদ, লড়াই, আন্দোলন করেছেন। একইভাবে আজকে কেন্দ্রের যে সরকার, সেই কেন্দ্রের সরকার যেভাবে বাংলার বুকে বঞ্চনা, বাংলার উপর অত্যাচার, বাঙালিদের ওপরে যেভাবে মেরুকরণের মাধ্যমে তারা যেভাবে বাঙালিদের উপরে অত্যাচার চালাচ্ছে, অন্য রাজ্যের বাঙালিদের ওপরে যেভাবে তারা পাশবিক অত্যাচার চালাচ্ছে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকে সেখানেও প্রতিবাদ করছেন, প্রতিবাদের ভাষা তার সঙ্গে রয়েছে। সেই হিসেবে এই 21শে জুলাই একটা গুরুত্বপূর্ণ দিন, আমরা শহীদদের স্মৃতিতর্পণ করব। যারা শুধু ওই 93 সালের 21শে জুলাই নয়, তার পরবর্তীকালেও যারা বামফ্রন্টের আমলে অত্যাচারিত হয়েছে, প্রাণ দিয়েছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে যারা এইভাবে করে গেছে তাদের পরিবারকে নিয়ে স্মৃতিতর্পণ, সেই স্মৃতিতর্পণে আমরা সবাই উপস্থিত থাকব। আজকে যদি এই প্রস্তুতি আমরা নাও করতাম তাহলেও কিন্তু মানুষ, লাখো লাখো মানুষ ধর্মতলায় উপস্থিত হতো। কিন্তু আমরা সাধারণ মানুষের কাছে আমাদের দলের বার্তা পৌঁছে দেওয়ার জন্য আমাদের বিভিন্ন কর্মীরা, আপনারা জানেন ডানকুনির ওপর দিয়ে যায় বিভিন্ন জেলার, বর্ধমান, বীরভূম থেকে মুর্শিদাবাদ থেকে শুরু করে এদিকে আমাদের বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে তারা যে যান এখান দিয়ে, সেই হিসেবে ডানকুনিকে সাজাতে হবে। এবং ডানকুনিতে তার সঙ্গে সঙ্গে পরিষেবা কেন্দ্র, যেটা প্রতি বছর আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী তিনি এটাকে মনিটরিং করেন, সেই পরিষেবা কেন্দ্রও কিন্তু আমরা একইভাবে এবছরও করব। আমাদের বিশ্বাস যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস এই 26-এর নির্বাচনের আগে এই 21শে জুলাইকে আরও বেশি করে কর্মীদের মনের কাছে, কর্মীদের কাছে তাদের বার্তা পৌঁছে দেবেন। আমরা এই সেই বার্তাকে সামনে নিয়ে 26-এ আমরা Bjp এবং বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করব।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
সব মিলিয়ে এভাবেই দেখা যাচ্ছে ধর্মতলা চলোর যে প্রস্তুতি সভাগুলো যেমন হচ্ছে, পাশাপাশি পোস্টার ব্যানার দিয়ে ডানকুনিকে সাজিয়ে তোলা হচ্ছে। এবং এই যে 21শে জুলাই, সেই 21শে জুলাইকে নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি Bjp. তাদের বক্তব্য যে এই 21শে জুলাইয়ে মানুষকে এই 21শে জুলাইয়ের সভা মঞ্চ ভরানোর জন্য কিন্তু অর্থ দেওয়া হবে, এমনটাই কিন্তু তৃণমূল নেতারা বলছেন। বিভিন্ন প্রস্তুতি সভায় এই যে আহ্বান করা হচ্ছে, সেখানে কোথাও কোথাও যেমনটা অভিযোগ করছে Bjp যে যত লোক নিয়ে যেতে পারবে তাকে তত অর্থ দেওয়া হবে এবং এইভাবেই কিন্তু 21-এর মঞ্চ ভরানো হবে, সেই ভাষাতেও কিন্তু কটাক্ষ করতে দেখা যাচ্ছে Bjp কে।
কারণ এদের যে দুর্নীতি সারা পশ্চিমবঙ্গ জুড়ে মানুষ দেখে আসছে 15 বছর ধরে। আজকেও দেখবেন 21শে জুলাই যে মঞ্চ, সেখানে নিয়ে যাওয়ার জন্য মাল খরচা করতে হচ্ছে। আমাদের শওকত বাবু, শওকত মোল্লার পাশেই দাঁড়িয়ে বলা হয়েছে যে যে যত লোক নিয়ে যেতে পারে সে তাকে তত মাল দেয়া হবে। এবার মালটা কি এবং মাল আর কাটমানি, এই দুটোর উপরে তৃণমূল দল দাঁড়িয়ে আছে। এই যদি মালটা সরিয়ে দেওয়া হয়, তৃণমূল দলটার অস্তিত্ব পশ্চিমবঙ্গে 1 ঘন্টাও থাকবে না।
সব মিলিয়ে 21শে জুলাই এবং সেই 21শে জুলাইয়ের আবেগ এখন থাকতেই লক্ষ্য করা যাচ্ছে ডানকুনিতে। আর এভাবেই জাতীয় সড়ক থেকে শুরু করে টিএন মুখার্জি রোড বিভিন্ন জায়গায় ডানকুনিতে আমরা দেখতে পাচ্ছি সেজে উঠেছে 21শে জুলাইয়ের পোস্টার ব্যানার এবং গেট লাগিয়ে। এভাবেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোটা ডানকুনিকে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। কারণ এই ডানকুনির উপর দিয়েই বিশেষ করে বর্ধমান, দুর্গাপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গার বাস এখান থেকে যায় এবং তার পাশাপাশি টিএন মুখার্জি রোড ধরেও আরামবাগ সহ বিভিন্ন জায়গা থেকে কর্মী সমর্থকরা ডানকুনির ওপর দিয়ে যাবে। সেই কারণে বিশেষ করে মানে নজর দেওয়া হয়েছে ডানকুনির ওপর এবং সেই কারণেই এভাবেই 21শে জুলাইয়ের পোস্টার ব্যানার এবং গেট দিয়ে দেখতে পাচ্ছি আমরা সাজিয়ে তোলা হয়েছে ডানকুনিকে। কি বলবেন আপনারা এই সম্পর্কে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।